আজকের ভিডিওতে রয়েছে সম্পূর্ণ দুটি ভিন্ন ধরনের বিকালের স্ন্যাক্স রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen.
ভিডিওতে রয়েছে পাস্তার ইউনিক একটা রেসিপি আর চিকেন স্যান্ডউইচ।
যখন একদমই রান্না করতে ইচ্ছে করে না, এরকম সময় এরকম ইজিলি স্ন্যাক্স দুটো রেডি করে নিতে পারেন। প্রথমেই তৈরি করছি পাস্তার এই টুথপিক রেসিপি। হাতে যদি থাকে 10 থেকে 15 মিনিট, তাহলে এই রেসিপিটা চটজলদি তৈরি করতে পারবেন। রেসিপিটা তৈরির জন্য প্রথমে চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ তেল। এতে পাস্তাগুলো সিদ্ধ করার সময় একটার সঙ্গে একটা লেগে যাবে না। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা ফুটে আসা পর্যন্ত। পানি যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পাস্তা। এই পাস্তাটা রান্নার জন্য এরকম লম্বা শেপের যে পাস্তাগুলো রয়েছে সেগুলোই নিতে হবে। এরপর পাস্তাগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলার তাপ করে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম আঁচে পাস্তাগুলো সিদ্ধ করে নিতে সময় লাগতে পারে 15 থেকে 20 মিনিট। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসলাম 15 মিনিট পর। এ পর্যায়ে পাস্তাটা প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে। পাস্তাগুলো কিন্তু এর থেকে বেশি আর রান্না করা যাবে না। আমার এই পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলাটা আমি অফ করে দিচ্ছি। এরপর পাস্তাগুলো আমি গরম পানি থেকে তুলে নিচ্ছি আর পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলো ধুয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পাস্তাতে কোনো স্টিকি ভাব নেই। এরপর এখানে আমি বড় সাইজের টুথপিকগুলো নিয়েছি। এবার এক এক করে পাস্তাগুলো টুথপিকের মধ্যে সুন্দরভাবে গেঁথে নিচ্ছি। ঠিক এইরকম হয়েছে। এভাবে সবগুলো স্টিক আমি পাস্তা দিয়ে একদম সুন্দরভাবে ফিল আপ করে নিব। এরপর একে একে পাস্তা স্টিকগুলো আমি একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটা বাটিতে টমেটো সস। এবার এই সসগুলো পাস্তার উপর খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। সসটা যত সুন্দরভাবে ব্রাশ করে দিবেন পাস্তাগুলো কিন্তু খেতে তত ভালো লাগবে, তাই একটু পরিমাণে বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। টমেটো সস সবগুলো পাস্তাতে ব্রাশ করা হয়ে গেলে এখানে নিয়ে নিয়েছি আমি মজারেলা চিজ। এবার চিজগুলো এর উপরে খুব সুন্দরভাবে লেয়ার করে করে আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে চিকেন সসেস। আমি কিছু চিকেন সসেস এভাবে কাট করে নিয়েছি আর এর উপরে একটু ডেকোরেট করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা টোটালি বাদ দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ব্ল্যাক অলিভস, এতে দেখতে অনেক সুন্দর লাগবে। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
আর সবশেষে দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটা হাতের মধ্যে নিয়ে একটু ম্যাশ করে তারপর ছড়িয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এটা বেক হওয়ার জন্য একদম রেডি। এবার এটা মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। আপনারা চাইলে চুলার মধ্যেও বেক করে নিতে পারেন। এক্ষেত্রে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে প্লেটটা বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। ফিরে আসলাম 1 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পাস্তাগুলো দেখতে কতটা ইয়ামি লাগছে। বড়রা তো পছন্দ করবেই, সঙ্গে ছোটরাও অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই ইজি এবং ইউনিক রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি ভিডিওটা শ্যুট করছিলাম, এজন্য পাস্তাগুলো একটু ঠান্ডা হয়ে গিয়েছিল আর চিজিনেসটা কমে গিয়েছে। আর খাওয়ার সময় এটা আমরা একটু গরম করে নিয়ে খেয়েছি। আর এটা অবশ্যই গরম গরম পরিবেশন করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে।
আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের মজার মজার রেসিপি রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
এরপর চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে, সেটা হলো ক্রিস্পি চিকেন স্যান্ডউইচ।
এটা খেতে এতটাই মজার হয়ে থাকে যে যে খাবে সে প্রেমে পড়ে যাবে।
এটা তৈরি করা যেমন সহজ, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি। সকালে অথবা বিকালে কোনো ঝটপট নাস্তা তৈরি করতে চাইলে এই চিকেন স্যান্ডউইচটা ট্রাই করতে পারেন। প্রথমে নিয়েছি চিকেনের বুকের মাংস। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি হাড় ছাড়া মাংসটা ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি 4-5টা গোলমরিচ আর 2টা লবঙ্গ। দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন লবণ আর হাফ টি স্পুন আদা রসুন বাটা। এরপর চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি এবং সব কিছুকে একসঙ্গে একটু মিক্স করে নিচ্ছি। চুলার তাপ মিডিয়াম ফ্লেমে রেখে এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 15 থেকে 20 মিনিট। ফিরে আসলাম 20 মিনিট পর। এর মাঝেই চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার জালটা অফ করে চুলা থেকে নামিয়ে নিব। আর যে পানিটা অবশিষ্ট রয়েছে সেটা কিন্তু চিকেন স্টক, এটা যে কোনো স্যুপ রান্নাতে ব্যবহার করতে পারবেন। এখন স্যান্ডউইচের জন্য আমি ভিতরে ফিলিংসটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে সফট হয়ে আসবে। 2 থেকে 3 মিনিট রান্না করার পর পেঁয়াজগুলো যখন এরকম নরম হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আমি এরকম শ্রেডেড করে নিয়েছি। এখানে প্রায় 1 কাপের মতো চিকেন হয়েছে। এরপর পেঁয়াজের সঙ্গে চিকেনটা আরও 2 থেকে 3 মিনিট একটু সটে করে নিচ্ছি। এভাবেই চিকেনটা সটে করার জন্য কিন্তু চিকেন স্যান্ডউইচটা খেতে অনেক বেশি মজা হয়, তাই অবশ্যই এটা ফলো করবেন। এবার একটা মিক্সিং বলে চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করছি 1/3 কাপ শসা কুচি। শসাগুলো থেকে আমি খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি।
এরপর দিয়ে দিচ্ছি গাজর। সেম ওয়েতে গাজর থেকেও পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ লেমন জুস। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো গোলমরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মায়োনিজ। এই মায়োনিজটা আমি বাসায় তৈরি করেছি। স্পাইসি এবং স্পেশাল মায়োনিজটা খেতে এত মজা যে বার্গার, ফাস্টফুড যে কোনো জাতীয় খাবারে এটা ইউজ করতে পারবেন। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন একসঙ্গে সব কিছু মিক্স করা হয়ে যাবে তখন এরকম একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। এভাবে করে ভেতরের এই চিকেনের ফিলিংসটা রেডি করে আপনারা নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন রাখতে পারবেন। যখনই ইচ্ছা হবে তখনই ঝটপট স্যান্ডউইচ তৈরি করে খেতে পারবেন। এখানে আমি বড় সাইজের ব্রেড নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ব্রেডের এই সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, আপনারা যদি চান তাহলে সাইডের অংশ ফেলেও দিতে পারেন। এরপর একটা বোর্ডে নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ টমেটো সস। এরপর পুরোটা ব্রেড জুড়ে স্প্রেড করে দিচ্ছি। আপনারা চাইলে এই টমেটো সস চিকেনের যে পুরটা আমরা রেডি করলাম সেটার সঙ্গে ইউজ করতে পারেন। এবার যে চিকেনের পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর চারপাশে খুব সুন্দর করে সমান করে দিতে হবে। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি কি সামান্য পরিমাণ মজারেলা চিজ, যাতে স্যান্ডউইচের ভেতর চিজি ভাবটা আসে। চিজ বেসিক্যালি আমাদের খেতে অনেক পছন্দের, তাই আমি দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার উপরে আর একটা ব্রেড দিয়ে আমি কভার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটা ওভারলোড করিনি। এবার ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেলে এবার স্যান্ডউইচটা দিয়ে দিচ্ছি। চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এপাশ ওপাশে সামান্য একটু টোস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা এমনিতেও খেতে পারেন অথবা এরকম টোস্ট করে খেতে পারেন। এটা হয়ে গিয়েছে, এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের সঙ্গে স্যান্ডউইচটা কেটে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি ক্রিস্পি এবং অনেক বেশি টেস্টি হয়েছিল। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।